এই ফেব্রিকগুলো আসছে একদম নিউ কালেকশন। এটার কালার রয়েছে অনেকগুলো। শুধু কাপড় নিয়ে আপনার ফিটিং সোফা, এগুলো তো আমার রেগুলার অর্ডার হইতে।
সোফা, আলগাগদি সোফা যেভাবে আপনারা বানাইতে। আচ্ছা, অনেক স্ট্যান্ডার্ড কালার, সবগুলো স্ট্যান্ডার্ড কালার, লাইট প্রায় 50 থেকে 100টার মতো কালার আছে।
কালারগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। কতগুলো কালার দেখাইলাম ভাইয়া। হ্যাঁ জি, কি কাপড় ভাই বলেন?
খুবই সফট,
হ্যাঁ, এটার মধ্যে আপনি ঘুমাইবেন, বসবেন।
মনে হচ্ছে বাঘের চামড়া আর কি, মানে এরকম একটা।
<laughs> কুশনের কাপড় দেখেন, বন্ধ কেন?
যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে সোফা কাভারের কালেকশন দেখাবো। যারা একটু ভিআইপি কোয়ালিটির সোফা কাভারগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন ডারলি ফার্নিশিং এর এই শোরুমটা, ঢাকা, এটা হচ্ছে কেরানীগঞ্জ আটি বাজার। তো আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন। এখানে সকল ধরনের ভিআইপি কোয়ালিটির আপনারা সোফা কাভারগুলো পাবেন। আমাদের সাথে আমিন ভাই আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সাইফুল ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া কিছু আনকমন স্টাইলের প্রোডাক্ট আপনার কাছে দেখতে চাই।
জি, আমার এখান তো হিউজ কালেকশন, আমরা রেগুলারই ভিডিও দিয়ে থাকি। তো আনকমন বলতে আমাদের এই যে এই ফেব্রিকগুলো আসছে একদম নিউ কালেকশন।
আচ্ছা
হ্যাঁ, এটার কালার রয়েছে অনেকগুলো, তো আমরা এগুলো দেখায় দিই।
আচ্ছা, ওরে চিতাবাঘের মতো।
হ্যাঁ, এগুলো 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 ভাই 1250, 15% ডিসকাউন্ট আছে, 1063 টাকা রেট পড়ে।
আচ্ছা, এগুলো দাম কেমন আসবে ভাই?
হ্যাঁ জি জি, দেখেন কালারগুলো কত সুন্দর।
1063 টাকা। আচ্ছা, এগুলো কি প্রতি পিস অনুযায়ী আপনার গজ?
না, এটা গজ ভাইয়া।
আচ্ছা, এটা গজ, গজের দাম আসে।
জি জি,
আচ্ছা, গজ আপনার কত করে এগুলোর দাম আসবে? 1000।
1063 টাকা আসবে ডিসকাউন্টের পরে। হ্যাঁ জি জি,
আচ্ছা, 1063 টাকা। এগুলো চাইলে আপনারা কিন্তু সোফার জন্য নিতে পারেন।
এগুলা সোফা, এগুলো তো সোফারই ফেব্রিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি সোফা বানাইতে চায় যে আমরা শুধু কাপড় নিয়ে যাব,
হ্যাঁ হ্যাঁ, বানাইতে পারবে। জি জি, শুধু কাপড় নিয়ে আপনার ফিটিং সোফা, এগুলো তো আমার রেগুলার অর্ডার হইতেছে। হ্যাঁ,
ফিটিং সোফা, আলগাগদি সোফা যেভাবে আপনারা বানাইতে চান।
তো আমি আজকে হ্যাঙ্গারে খুব সবগুলো দেখাবো না, এখানে দেখায় দিলাম কিছু।
আচ্ছা,
হ্যাঁ জি, তো এগুলোর মধ্যে আমাদের কি কি ডিজাইন আছে এটা কিন্তু আমরা সব আপনার ক্যাটালগ আছে আমাদের, এগুলো দেখায় দিব।
হ্যাঁ, কিছু স্যাম্পল দেখাবো আমরা। আচ্ছা
আমার যারা কাস্টমার আছেন তারা ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আমরা একটা একটা করে স্যাম্পল একটু দেখাই দিই দর্শক।
জি, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আমাদের, এই যে দেখেন এক কালারের কাপড়।
হ্যাঁ, এক কালারের,
হ্যাঁ, এটা একটা কালার, দেখেন কয়টা কালার।
এগুলো সবগুলোরই গজ পড়বে হচ্ছে।
এটা আপনার 1250 টাকা হচ্ছে আমাদের কোম্পানির রেট আর কি। তো ডিসকাউন্টের পরে আমরা এটা 15% ডিসকাউন্ট চলতেছে, তো আপনার 1063 টাকা পড়ে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 1000 সামথিং আসে আর কি। হ্যাঁ, আচ্ছা, অনেক স্ট্যান্ডার্ড কালার, সবগুলো স্ট্যান্ডার্ড কালার, লাইট আবার কিছু ডিপ কালার।
জি, এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এই যেগুলো আমরা, হ্যাঁ, এখানে আসলে যারা এক কালার, যারা শৌখিন কাস্টমার বুঝছেন, তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট হবে।
হুম,
দেখেন কত সুন্দর ডিজাইন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একটু ভেলভেট টাইপের।
এগুলো আসলে মখমল টাইপেরই, বাট এগুলো মখমল না, একটু অন্য জাতীয় কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মখমল না, এগুলো অন্য জাতীয় কাপড়।
হ্যাঁ জি, এগুলো আসলে ইউরোপ কান্ট্রিতে যারা থাকেন তারা আসলে এইটা অ্যারাবিয়ান স্টাইলের এগুলা যে সোফাগুলো হয় ওখানে আপনার এগুলাই কিন্তু দেওয়া হয়।
হ্যাঁ, এগুলো সচরাচর যে ফিলগুলো পাবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো ধরেন যদি টু টু ফিটিং সোফা তো অনেকের দেখা যাচ্ছে 15 গজ, 14 গজ, 16 গজ বিভিন্ন, আবার দেখা যাচ্ছে শুধু কাঠের সোফা 8 গজ, 7.5 গজ, 8.5 গজ, বিভিন্ন সাইজের সোফা আছে।
2 to 1 সোফাতে কয় গজ লাগে মূলত কাপড়?
তো যার যেরকম লাগে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা শুধু আমাদের ভিডিওটার সাথে থাকেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আপনারা
দিতে পারবেন। এবং আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি এক কালারে কাপড় লাগে বললে আমরা এই ডিজাইনগুলো আপনাদের, হ্যাঁ এগুলো আপনাদের মোবাইলে আমরা সাথে সাথে দিয়ে দিব।
সোফার কাভারগুলো আপনারা নিতে পারবেন,
আপনারা শুধু বলবেন যে এক কালারে কাপড় দেখতে চাই, আমরা ইনশাল্লাহ এগুলো সাথে সাথে আপনাদের মোবাইলে দিয়ে দিব।
পাঠিয়ে দেওয়া যাবে।
দেখেন এখানে কতগুলো কালার দেখাইলাম ভাইয়া, হ্যাঁ জি, এই যে দেখেন, তারপর আরো রয়েছে,
আচ্ছা, প্রায় 50 থেকে 100টার মতো কালার আছে। হ্যাঁ, আচ্ছা, আরো এক কালারের ভেতরে কিছু আছে নতুন এসেছে।
এই যে দেখেন এগুলো সব নতুন। হ্যাঁ এগুলো খুবই আনকমন কাপড়। আসলে কি সোফাতে যদি আপনি বসে আরাম না পান, হ্যাঁ তাহলে কিন্তু আপনার ভাল লাগবে না।
আচ্ছা,
এগুলো হচ্ছে আরামদায়ক কাপড়, যারা আরাম চান এটার মধ্যে বসলেও আরাম লাগবে। কিন্তু নর্মালি সোফার কাপড় অনেকে বিক্রি করেন কিন্তু খসখস করে, এগুলো কিন্তু এই দেখেন এগুলো কি কাপড় ভাই বলেন, হ্যাঁ এটার মধ্যে আপনি ঘুমাইবেন, বসবেন, <laughs> অনেক অনেক আরাম।
খসখস করে, হ্যাঁ, খুবই সফট। উফ, মানে মনে হচ্ছে বাঘের চামড়া আর কি, মানে এরকম একটা। আচ্ছা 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 আচ্ছা, খুবই
হ্যাঁ এখন বিষয় হচ্ছে কি সাইফুল ভাই, অনেক কাস্টমার ফোন করে বলে যে সুইট কাপড়, সুইট কাপড়, আসলে এগুলো তো সুইট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ধরেন ওই আপনার সুইটের মতো অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
সুইটের থেকে অনেক প্রিমিয়াম এগুলো।
এখন ধরেন কাস্টমার বলে যে সুইট, সুইটের সাথে এগুলো তুলনা করলে হবে না।
এখন সুইট কাপড় 300 টাকাও আছে, সুইট কাপড় কিন্তু 1200-1400 টাকাও আছে,
জি জি, 1200 1400 এগুলো হচ্ছে আপনার অ্যারাবিয়ান স্টাইলের যে সোফাগুলো হয় ওরা এগুলো ইউজ করে, কিন্তু আমরা এগুলা নিয়ে আসছি বাংলাদেশে শুধু আমাদের কাস্টমারদের জন্য, বুঝতে পারছেন?
ইউজ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন কালারগুলো দেখেন,
তো এগুলোর প্রাইসও কি 1000 সামথিং
এগুলো সব 1250, আপনার ডিসকাউন্টের পরে 1063 টাকা পড়বে।
ডিসকাউন্ট দিয়ে আসবে?
জি এই যে দেখেন অনেক কালার, যার যে কালার লাগে।
1063 টাকা পড়বে। এক কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার।
তারপরে এগুলোর সাথে ধরেন আপনি কুশন নেবেন, হ্যাঁ কুশন নেবেন, আর একটা ক্যাটালগ আছে দেন।
হ্যাঁ, ওকে, আরেকটা ক্যাটালগ আছে আমরা।
দেখেন এখানে কিন্তু ভাই আপনার ধরেন যারা একটু একদম মানে শৌখিন, যারা একটু সুন্দর জিনিস চান, বুঝছেন, তাদের জন্য কিন্তু এগুলো একদমই পারফেক্ট হবে।
জি, আচ্ছা, খুবই আনকমন।
আপনি দেখেন ভাই, আসলে ভিডিওতে তো এত সময় নিয়ে দেখা যাবে না, এই যে দেখেন তারপর আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন এগুলা খুবই দারুণ জিনিস ভাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এগুলা আপনারা অ্যাভেলেবেল পাবেন না, এগুলো শুধু ডার্লি ফার্নিশিংই পাবেন।
পাবেন। আচ্ছা, ওকে, এই পাশ থেকে আমরা আরো কিছু,
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন আপনারা কুশন বানাবেন, কুশনের কাপড় দেখেন,
হ্যাঁ, কুশন বানাতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
সোফা, কুশন, ডাইনিং, এগুলো অনেক মোটা কাপড়। হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, দেখেন খুবই চমৎকার চমৎকার কালার আছে, যার যেটা আসলে।
শুধু দেখেন ভাই এগুলা জিনিসগুলা কি, হ্যাঁ এগুলা একদম আনকমন ভাই, এগুলো বাজারে নাই কোথাও।
আচ্ছা, খুবই ইউনিক টাইপের। আচ্ছা, দেখেন একবারে ইউনিক ডিজাইনের ভেতরে এই কাপড়গুলো কিন্তু আপনারা পাবেন ডার্লি ফার্নিশিং।
হ্যাঁ এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর জিনিস।
খুবই চমৎকার চমৎকার কাপড়। হ্যাঁ, আচ্ছা, দেখেন একবারে ইউনিক ডিজাইনের এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো গজ দাম সেমই থাকবে।
সেমি সব 1250, 15% ডিসকাউন্ট। দেখার মতো জিনিস ভাই এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আসলে কাস্টমারদের জন্য একটু কষ্ট হয় আমার এখানে আসতে, বাট আমার এখানে কিন্তু কাস্টমাররা আসলে অনেক হ্যাপি হয়, খুশি হয় যে আমি বাইক আমার আমি যে এখানে ধরেন আমরা তো এই যে এখন আছি একদম নিচতলায়, এখন এরপরে আমরা আরেকটা ভিডিও করব দোতলায় যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে, আপনারা চাইলে কিন্তু নিচতলায়। আচ্ছা
আপনারা ধরেন আমার এই ভিডিওগুলো কিন্তু পেতে থাকবেন। হ্যাঁ, ধরেন আমরা ওখানে যে আবার অন্য আইটেমের পর্দা টর্দা দেখাবো, তারপরে আছে তিনতলা চারতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা আসলে আইটেম ওয়াইজ ভিডিওগুলো করতেছি তো। তো আপনার
তো এগুলো যারা নিতে চায় সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিচ্ছেন।
জি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
আগে মানে অল্প কিছু পেমেন্ট করতে হবে।
এখানে কিছু অ্যাডভান্স করতে হয়। ব্যাপার হচ্ছে কি, ধরেন আমাদের এগুলো তো আর আপনার জামা কাপড়ের বিজনেস না যে একটা শার্ট নিলাম, ধরেন এখানে কাস্টমাইজ সাইজ থাকে অনেক, সেই ক্ষেত্রে ধরেন আমরা ওই সাইজে যে তৈরি করবো ওইটা আরেকজনের নাও লাগতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন বিষয় হচ্ছে কাস্টমার 50,000 টাকার অর্ডার করছে, 10,000 টাকা অ্যাডভান্স করছে, বাকি টাকা বাসার থেকে দিতে পারবে।
নাও লাগতে পারে, বাকি টাকা মাল হাতে পেয়ে। আচ্ছা, তো যারা আপনারা সোফার এই কাপড়গুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন।